আপনি জানেন কি কোন ফল নিয়মিত খেলে মানুষের মুখে কখনো ব্রণ হয় না? অপশন এ আনারস, অপশন বি কমলা, অপশন সি আমলকি, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন সি আমলকি। কিডনি নষ্ট হয় কোন ফল খেলে? অপশন এ কলা, অপশন বি লেবু, অপশন সি কামরাঙা, অপশন ডি লিচু। সঠিক উত্তর অপশন সি কামরাঙা। কোন সবজি নিয়মিত খেলে দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি ফুলকপি, অপশন ডি লাউ। সঠিক উত্তর অপশন এ গাজর। কোন দেশের মানুষ সবচেয়ে কম ঘুমায়? অপশন এ চীন, option B Japan, option C Iraq, option D Sweden. সঠিক উত্তর অপশন বি জাপান। বাংলাদেশে গঠিত সর্বশেষ বিভাগ কোনটি? Option A Rajshahi, option B Sylhet, option C Mymensingh, option D Rangpur. সঠিক উত্তর অপশন সি ময়মনসিংহ। প্রতিদিন এরকম অজানা সব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।